আমার হাতে যে ডিভাইস দেখছেন এটি কমফাস্ট ব্র্যান্ডের 11 kilometre high range wifi router. এই রাউটারটাতে আসলেই 11 কিলোমিটার রেঞ্জ কীভাবে প্রোভাইড করে সব বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং এই ভিডিওতেই Unboxing করে দেখাবো এই রাউটারটির বক্স কন্টেইনে কি কি থাকে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখুন ভিউয়ার্স, রাউটারটির বক্সে কমফাস্ট লোগো দেওয়া আছে ওপরে এবং নিচে লেখা আছে outdoor high power CPE 5 gigahertz 26 dBi antenna সহ 11 কিলোমিটার ট্রান্সমিশন, অর্থাৎ এটির রেঞ্জ 11 কিলোমিটার। দেখুন এখানে 5G লেখা আছে। এটি 900 Mbps এর একটি আউটডোর রাউটার। বক্সের অপর প্রান্তে দেখুন রাউটারের ডিটেলস দেওয়া রয়েছে। প্রথমে 900 Mbps লেখা আছে এবং নিচ দিকে দেখুন 5 গিগাহার্টজ লেখা এবং এর পাওয়ার ওয়াট হচ্ছে 1000 MW এবং এই রাউটারটিতে 26 dBi high gain directional antenna রয়েছে। এবার ফটাফট রাউটারের বক্সটি খুলে দেখাই এর ভেতরে কিভাবে সেটিং দেওয়া থাকে। দেখুন ভিউয়ার্স, রাউটারটির বক্স খোলা মাত্রই ওপরে পেয়ে যাবেন কুইক ইনস্টলেশন গাইড, অর্থাৎ কিভাবে এই রাউটারটা সেটিং করতে হবে সব কিছু বিষয় এখানে দেখানো রয়েছে। এবার দেখুন রাউটারে প্রথমেই পেয়ে যাবেন এরকম একটি পিওই অ্যাডাপ্টার। এটির পিওই অ্যাডাপ্টার 24 ভোল্ট 12 ওয়াট। এখানে একটি ইন্ডাক্টর লাইট দেওয়া আছে আর এ পাশে দেখুন স্টিলের কাভার করা, অনেক হেভি পিওই অ্যাডাপ্টার। এরপরে পাবেন হোল্ডার, রাউটার হোল্ডার। এটি আপনার বাঁশের সাথে বাঁধার জন্য একটি হোল্ডার। এরপর পেয়ে যাবেন মেন রাউটার। এটি হচ্ছে রাউটার। এখানে একটি মাত্র গিগাবিট পোর্ট রয়েছে। দেখুন 24 ভোল্ট পিওই গিগাবিট পোর্ট, আর একটি রিসেট বাটন দেওয়া রয়েছে রাউটারটি রিসেট করার জন্য। এখানে আর তেমন কিছু দেওয়া নেই, জাস্ট রাউটারের লোগো এবং রাউটারের মডেল নাম্বার সহ যাবতীয় তথ্য দেওয়া রয়েছে। এরপরে এটি হচ্ছে পিওই, অর্থাৎ যে কানেক্টরটি লাগাবেন সেই ঢাকনা, আর সাথে পেয়ে যাবেন দুইটা টাই। কমফাস্ট কোম্পানির সবগুলো রাউটারের সাথে স্টিল টাই দেওয়া থাকে। এটি হচ্ছে রাউটার হোল্ডার, বাঁশের সাথে বাঁধার জন্য একটি সকেট। এটি স্টিলের তৈরি, অনেক ভারী। সাথে পেয়ে যাবেন কয়েকটা স্ক্রু। এবার রাউটারটির অ্যান্টেনা দেখব। দেখুন ভিউয়ার্স, এখানে রাউটারটির অ্যান্টেনা রয়েছে। এটি হচ্ছে রাউটার হোল্ডার আটকানোর জন্য, অর্থাৎ মেন রাউটার আটকানোর যে সকেট। আর সাথেই রয়েছে দুইটি গ্রিড অ্যান্টেনা। এই দুইটাই মূলত 26 ডিবিআই গ্রিড অ্যান্টেনা। এগুলো দেখতে দেখা যাচ্ছে মনে হয় প্লাস্টিকের, আসলে এগুলো স্টিলের তৈরি। এবার রাউটারের অ্যান্টেনা সেট আপ করে দেখাবো। অনেকেই এরকম রাউটার কিনে অ্যান্টেনা সেট আপ করতে পারে না, এই ভিডিওটা দেখলে তাদের জন্য সহজ হবে। দেখুন ভিউয়ার্স, এখানে রাউটার হোল্ডারের সাথে এই গ্রিড অ্যান্টেনার দুইটি ছিদ্র রয়েছে। এই ছিদ্র অবশ্যই বনিয়ে নিয়ে তারপরে যে কোনো একদিকে টান দিলেই অ্যান্টেনা সেট আপ হয়ে যাবে। দেখুন এক পার্শ্বে সেট আপ করেছি, এবার আরেক পার্শ্বে সেম একইভাবে লাগাইতে হবে।
এগুলো প্লাস্টিকের হইলে ভেঙে যাওয়ার চান্স থাকতো, যেহেতু স্টিলের এখানে ভাঙার কোনো চান্স নেই। দেখুন দুই পাশেই অ্যান্টেনা কানেক্ট করে দিয়েছি। অ্যান্টেনাটা কমপ্লিট। এবার রাউটার বসাবো। তার আগে যে হোল্ডারটা রয়েছে এই হোল্ডার অ্যান্টেনা হোল্ডারের সাথে আটকে দিব। দেখুন ভিউয়ার্স, এখানে যে ছিদ্র রয়েছে এই ছিদ্র অনুযায়ী অবশ্যই এটা উলট পালট আছে, এটা দেখে নেবেন। আমি এখানে সিধে করে লাগিয়ে দিচ্ছি। সম্ভবত এখানে দুটি নাট লাগবে, আমি নাটটা কানেক্ট করে দিচ্ছি। এখানে যে মোটা পেঁয়াজওয়ালা দুটি নাট রয়েছে এই দুটি নাট লাগবে, আমি এই দুইটি নাট কানেক্ট করে দিচ্ছি। এই রাউটারটা 11 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে। এটা আসলে অনেকেরই অবিশ্বাস্য হবে, আমারও এখনও বিশ্বাস হচ্ছে না যে এই রাউটারটা 11 কিলোমিটার রেঞ্জ দিবে। কিন্তু এই রাউটারটার প্যাকেটের গায়ে লেখা আছে এই রাউটারটার ট্রান্সমিশন রেঞ্জ হচ্ছে 11 কিলোমিটার। আমি এখানে মডেল নাম্বার এবং এই রাউটারের নাম লিখে দিচ্ছি, আপনি গুগলে সার্চ করেও দেখতে পারবেন। এবার যে মেন রাউটার রয়েছে এই মেন রাউটারটা এখানে বসে দিলেই রাউটার সেট আপ কমপ্লিট। দেখুন আমি এই রাউটারটা এখানে বসে দিচ্ছি। এখানে অবশ্যই দেখে নেবেন যেই পাশে পিওই পোর্ট রয়েছে সেই পাশেই এভাবে দেখে বসে দিবেন। দেখুন রাউটারটা সেট আপ কমপ্লিট। এখানে যে পিওই ল্যান্ড পোর্টের একটা ঢাকনা রয়েছে সেটা এখানে কানেক্ট হবে। এই যে এখানে তার লাগানোর পরে এভাবে কানেক্ট করে দিতে হবে। আর বাঁশের সাথে বাঁধার জন্য অথবা কোনো পিলারের সাথে আটকানোর জন্য এই হোল্ডারটা ব্যবহার হবে। এখানে চারটি নাট দেওয়া রয়েছে, সুন্দরভাবে এখানে নাট আটকে দিয়ে আপনার যে কোনো সিস্টেম করে এটি বাঁশের সাথে বাঁধতে পারবেন। এখানে একটি নাট দেওয়া রয়েছে, এই নাট ঢিল করলেই এই হোল্ডার যে কোনো দিকে ঘোরানো যাবে। দেখুন আমি নাটটা ঢিল দিতেছি, এটা সব দিকে রোটেট করে, আবার টাইট দিয়ে দিলেই আর কোনো দিকে রোটেট করবে না। এই রাউটারটির প্রাইস অনেকেই জানতে চেয়েছেন। আসলে এই রাউটারটা বাংলাদেশে অনেক প্রাইস, দারাজে দেওয়া আছে 47,000 টাকা এবং অনলাইনে এক জায়গায় দেখলাম 12,000 টাকা দেওয়া আছে, এক জায়গায় 26,000 টাকা দেওয়া আছে। কিন্তু আমাদের কাছে এই রাউটারটি 10,000 টাকার নিচেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। রাউটারটির রেঞ্জ এবং পারফরমেন্স নিয়ে একটি বড় ভিডিও তৈরি হচ্ছে, অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।